হ্যাঁ, বিপদে পড়ছি, কিন্তু বিপদে পড়লে
যদি একটা বলতেন যে একটা দুর্ঘটনা অঘটনের কথা যদি বলতেন।
বিপদ বলতে একটি ইলেকট্রিক শর্ট খাওয়া হনুমানকে যখন বাঁচাতে যায়, সেই হনুমানটা প্রথমে তো বুঝতে পারে না, ও মনে করেছে হয়তো আমাকে আরও এ করতে, ওই হনুমানটাকে অ্যাটাক দিয়েছিল, দিয়ে আবার ও বুঝতে পারলো যখন আমি ওকে থামালাম। তাছাড়া এমনি অন্যান্য প্রাণীরা বোঝে যে আমাকে বাঁচাচ্ছে, ওরা বুঝতে পারে যে আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, আমাকে বাঁচাচ্ছে। এরকম বন বিড়াল, তারপর শিয়াল, বাগডাসা।
আপনি সহজেই ওদের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন এবং ওরা আপনার নিয়ন্ত্রণে চলে আসে।
হ্যাঁ, সহজ। হ্যাঁ, একটা জিনিস আমি দেখেছি, যাকে দেখা গেল rescue করলাম, এক জায়গা থেকে rescue করলাম, rescue করে যাই সে অসুস্থ থাকলো, তাকে 2 দিন 3 দিন 4 দিন রেখে যে কয়দিন লাগে সুস্থ করার পরে যখন আবার অবমুক্ত করে দিই, ও ঘুরে চলে আসে, ও ঘুরে চলে আসে, আবার মানে এমনভাবে যে ও মানে।